Aami police er bau, সেই পুলিশ যে এমন এক সরকারি কর্মচারী যাকে সরকার দেয় খাকি উর্দি আর জনগণ দেয় ঘুষখোর তকমা। সে এমন এক সরকারি কর্মচারী যে তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা অন ডিউটিতে থাকে, তবু দিনের শেষে তাকে শুনতে হয় পুলিশ আসলে নিষ্কর্মা। পুলিশের বউ হতে গেলে কি যোগ্যতা লাগে তা আমার জানা নেই, তবে একটা যোগ্যতা ভীষণ লাগে, সেটা হলো শক্ত বুকের পাটা। এই কথাটা আমি হাড়ে হাড়ে এখন টের পেয়েছি। জীবনের ঝুঁকি আছে এমন ডিউটিতে যাওয়ার আগেও আমি হাসি মুখে থাকি। নাইট ডিউটিতে যাওয়ার সময় দরজা খুলে দিই হাসি মুখে, আর দরজা বন্ধ করি এক রাশ দুশ্চিন্তা নিয়ে। যেদিনও ফোন আসার সাথে সাথেই আধ খাওয়া ভাতের থালাটা ফেলে ছুটে চলে গিয়েছিল, আর এঁটো ফেলে রাখতে নেই বলে আমি সেই অর্ধেক খাবারটা একা একা বসে খেয়েছিলাম। সেদিন বুঝেছিলাম পুলিশের বউ হওয়ার যন্ত্রণাটা কি। তবু সুযোগ পেলে কেউ ছাড়ে না কখনো। সেদিন পাশের ফ্ল্যাটের পড়শিদের সঙ্গে বাজারে গিয়েছিলাম। বাজারে টোটো থেকে নেমে আমি চারজনের ভাড়াটা দিয়ে দিলাম। ওরা না না করে উঠল, তবু আমি ভাড়াটা দিলাম। তাদের মধ্যে একজন ঠাট্টা করে বলে উঠল, দিক না দিদি, পুলিশের পয়সা তো গায়ে লাগবে না। আমি চুপ করে থাকলাম। পুলিশের পয়সা কথাটার অর্থ এবং উদ্দেশ্য আমার কাছে পরিষ্কার। আমার বাচ্চার স্কুলে যখন কোনো অনুষ্ঠানে আমি স্বতঃস্ফূর্ত সমর্থন জানাই, তখন কোনো না কোনো বাচ্চার মা বলেই ওঠে, না ভাই আমি সমর্থন করতে পারছি না, আমার বরের তো আর ঘুষের পয়সা নেই আর বাহাতের ইনকামও নেই।
আমার চুপ করে থাকা ছাড়া তখন আর কোনো উপায় থাকে না। পুলিশের বাচ্চারাও এরকম কটূক্তি থেকে মুক্তি পায় না। আমার ছ বছরের বাচ্চাটা একদিন আমার গলা জড়িয়ে ধরে জিজ্ঞেস করল, মা ঘুষ কি গো, পাপা কি ঘুষ নেয়? আমি হেসে তাকে বললাম, না বাবা, তোমার জেঠিমণি তোমাকে ঠাট্টা করে কথাটা বলেছে, কারণ তোমার বাবা তোমার জেঠিমণির দেওর হয় কি না। ওকে কথা ঘুরিয়ে আমি ওকে শান্ত করলাম, কিন্তু আমার মনের অশান্তিটা থেকেই গেল। অনেকেই বলেন পুলিশের টাকায় নাকি সন্তান মানুষ হয় না। হ্যাঁ, আমি মানছি, অনেক পুলিশের বাচ্চারাই জীবনে সুপ্রতিষ্ঠিত হতে পারে না। আসলে তারা তাদের বাবা মার বাবার সোহাগ ভরা শাসনটা পায় না, যেমন আর পাঁচটা ছেলে মেয়েরা পায় আর কি। সারাদিন সারা রাত ডিউটি করে ক্লান্ত মানুষটা ঘুমিয়ে পড়ে, তারপর আবার উঠে ব্যক্তিগত কিছু কাজ, তারপর আবার ডিউটি। বাচ্চাকে সময় দেওয়ার মতো সুযোগ ওদের হাতে থাকে না, শুধু টাকা দেওয়া আর সংসারের খোঁজ খবর নেওয়া, এইটুকুই ওরা করতে পারে। আর ওদের এই সময় দিতে না পারাটাই বোধহয় ওদের বাচ্চাদের সঠিকভাবে মানুষ হতে না পারার পেছনে বড় কারণ, এটাই বাধা হয়ে দাঁড়ায়। কিন্তু দয়া করে পুলিশদের এই সময় দিতে না পারাটাকে পুলিশের টাকার সাথে তুলনা করবেন না প্লিজ। যাক এসব কথা, এবার আসি আমার একটু বারো মাসার কথায়। বৈশাখের নির্জন দুপুরে তপ্ত রৌদ্রে স্নান করে যখন ডাহুক ডাহুকি অবিরাম ডেকে চলে, তখন কাঠফাটা রোদে দাঁড়িয়ে থাকা, ডিউটিতে থাকা মানুষটার কথা ভেবে যন্ত্রণায় আমিও দগ্ধ হই।
প্রবল বর্ষার জলধারা যখন ছাদের ওপর আছড়ে পড়ে, তখন প্রণয়াসিক্ত আবেশে স্বামীর বুকে মাথা রেখে চোখ বন্ধ করি না আমি, বরং উদ্বেগপূর্ণ দৃষ্টি নিয়ে জানালার দিকে তাকাই। বৃষ্টিতে সারা হয়ে ফিরবে আজ মানুষটা। শিউলি ঝরা শরতে কাশফুলের শোভা দেখতে দেখতে নির্জন কোনো নদীর ধারে স্বামীর কোলে মাথা রেখে কল্পনার রাজ্যে পাড়ি দেওয়া আমার কাছে স্বপ্ন মাত্র। আর আমাদের পুজোটা কখন শুরু হয় জানেন? সব পুজোর শেষে, জগদ্ধাত্রী পুজোর পর। পুজোর সমস্ত কেনাকাটা থেকে শুরু করে সব কিছু একা একাই করি। আর পুজোর দিনগুলোতে আমার সাত বছরের বাচ্চাটা যখন দেখে পাশের বাড়ির বন্ধুর তার বাবা মার সাথে ঠাকুর দেখতে যাচ্ছে, তখন গ্রিলে মাথা ঠেকিয়ে রাখা মন মরা সেই বাচ্চাটাকে নিয়ে কয়েক মিনিটে রেডি হয়ে কয়েকটা পুজো প্যান্ডেল ঘুরে আসার নামই হচ্ছে পুলিশের বউ। অনেক দূরে ঠাকুর দেখতে গিয়ে রাতে বাড়ি ফেরার নিরাপত্তা কোথায় আবার? আমার স্বামী তো তখন আপামর জনতাকেই নিরাপত্তা দিতে ব্যস্ত। একটা প্রিয় রঙের খুব পছন্দের একটা শাড়ি কিনে রেখেছিলাম ওর সাথে ঠাকুর দেখতে যাব বলে, কিন্তু পাঁচ বছর হয়ে গেল সেই শাড়িটার পাট ভাঙার আর সুযোগ হয়নি। জগদ্ধাত্রী পুজোর পর কয়েকটাও ছুটি পায়, কিন্তু তখন বাচ্চার স্কুলের ছুটি শেষ, তাই কোথাও বেড়াতে যাওয়ার সুযোগ আর হয়ে ওঠে না। বেড়াতে যাওয়ার কথা ভাবতে গেলেই তখন ভাবতে হয় বাচ্চার স্কুল বন্ধ হবে তো। হেমন্তের হিমেল বাতাস গায়ে মেখে ওর সঙ্গে একটু একান্তে সময় কাটাবো ভাবি, কিন্তু চার পাঁচটা দিনের ছুটি কিভাবে যে শেষ হয়ে যায় বুঝতেই পারি না। কনকনে শীতের সন্ধ্যায় স্বামীর পাশে বসে আয়েশ করে গরম গরম পিঠে পুলি কখনোই আমার খাওয়া হয়ে ওঠেনি।
কোকিলের কুহুস্বর জানিয়ে দেয় বসন্ত এসে গেছে। আমার স্বামী তখনও ব্যস্ত থাকে। শীতের রাতগুলোতে আমার তো বেশিরভাগ রাতই বিনিদ্রভাবে কাটে। তখন শুধু ভাবি যে লেপের মধ্যে এত ঠান্ডায় আমি কেঁপে উঠছি, আরও খোলা আকাশের নিচে কর্তব্যরত। আসলে পুলিশের কোনো পার্বণ হয় না জানেন। পয়লা বৈশাখ থেকে চড়কের মেলা, দুর্গাপুজো থেকে শুরু করে ঈদ, বড়দিন থেকে শুরু করে ছট পুজো, কিচ্ছু না, কিচ্ছু হয় না ওদের। ভাইফোঁটার দিন কোনো বোনেরা যখন ফোনে কান্নাকাটি করে, তখন কি ওর চোখের কোণটা জলে চিকচিক করে ওঠে না? বোধ হয় না, কারণ চোখের জলটাও জানে যেটা পুলিশের চোখ। ঈদের দিন অন্য বাড়ির ছেলে মেয়েরা কত আনন্দ করে, সবাই বাড়িতে থাকে, আর ওর থাকে ঈদের স্পেশাল ডিউটি। বড়দিন, সেই বড়দিনের আনন্দ বাড়ির সবাই মিলে উপভোগ করে, কিন্তু পরিবারের পুলিশ থাকে ব্রাত্য। আর পুলিশের বউয়ের মুখে থাকে লোক দেখানো একটু হাসি। বিয়ের দিনটা ছাড়া, বিয়ের ওই তারিখটা আর কোনো দিনই ওকে কাছে পাওয়া হয়ে ওঠেনি। ফোনেই সেরে নিতে হয় শুভ বিবাহ বার্ষিকীটা। একটা গোলাপ ফুলের ছবি পাঠানো আর হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি বলা, শুধু এইটুকুতেই থাকে আমাদের বিবাহ বার্ষিকী। তবে হ্যাঁ, জানেন, পুলিশের বউয়ের একটা উপরি পাওনা আছে। পুলিশের বউরা কখনো তার বরের কাছে পুরনো হয় না, চিরদিন থাকে চিরনূতন।
ওই মাসে দু একটা ছুটি তো ম্যানেজ করতে পারে। তাই পুলিশের বউয়ের পুরনো হওয়ার ভয় থাকে না। যাক কেউ সব কথা, এখন আসি করোনা পরিস্থিতির কথায়। এই সময় মানুষটা ডিউটিতে বেরোনোর আগে আমাকে ধরেই নিতে হয় যে মানুষটা করোনা নিয়েই ফিরবে। তাই ওর ফোন পেয়ে দরজার বাইরে খাবারের থালাটা রেখে দিই। মানুষটা এসে খাবারের থালাটা হাতে নিয়ে গোগ্রাসে গিলতে থাকে। চিবিয়ে খাওয়ার সময় কোথায়? আর ছ ফুট দূরত্বে আমি দাঁড়িয়ে অপলক দৃষ্টিতে জল ভরা চোখে দাঁড়িয়ে থাকা আমি পুলিশের বউ। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, পুলিশকে একটু বোঝার চেষ্টা করবেন। আগে জানেন আমার কটূক্তির ভয়ে সবার কাছে বলতে ভয় লাগতো, বলতাম না যে আমি পুলিশের বউ। কিন্তু এখন আমি গর্ব করে বলি যে আমার স্বামী পুলিশ, আমি পুলিশের বউ। কারণ পৃথিবীতে যত কর্তব্যরত মানুষ আছে তাদের মধ্যে আমার স্বামী একজন। এটা আমার অহংকার। তবে আপনাদের কাছে অনুরোধ, আপনার পরিবারের সামনে বা আপনার বাড়ির কাছে কোনো পুলিশের পরিবার যে থাকবে না তার কি কোনো মানে আছে? তাই অনুরোধ আপনাদের কাছে যে পুলিশের ওই খাকি পোশাকের পেছনে যে অদৃশ্য ঘুষখোর শব্দটা লেখা আছে সেটাকে সর্বসমক্ষে পাঠ করে বিশ্লেষণ করতে যাবেন না প্লিজ। ওটা যেমন আছে থাক না। পুলিশের গায়ে এই ঘুষখোরের তকমাটা সবাই দেয়, কিন্তু সব পুলিশই কি ঘুষখোর হয়? আর ওটা তো প্রতিটি বিভাগেই চলে, শুধু তার চিত্রটা একটু আলাদা।
তাই প্লিজ আপনারা পুলিশকে সেভাবে দেখবেন না। পুলিশের পরিবারই একমাত্র জানে যে এই পুলিশ শব্দটার পেছনে কত লোকের কত ত্যাগ লুকিয়ে আছে। পুলিশও আপনার মতো একজন মানুষ, তারও মন আছে, তারও পরিবার আছে। সেও কারুর সন্তান, কারুর স্বামী, কারুর বাবা। তাই পুলিশকে মানুষ হিসাবে ভাবুন না। শুধুমাত্র আপনাদের কাছে আমার এইটুকুই অনুরোধ, Aami police er Bau।